হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দহন কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো যে প্রক্রিয়ায় কোনো বস্তু বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে তাকে দহন বলে। তাহলে কি কোনো বস্তু যদি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে, তাহলে যে প্রক্রিয়ায় এই তাপটা উৎপন্ন করে সেটাকেই দহন বলে। মোম জ্বালালে আমরা দেখি কিছু মোম গলে গিয়ে নিচে জমা হয়, আবার কিছু মোম আগুনে পুড়ে যায়। এক্ষেত্রে মোমবাতি বাতাসের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হচ্ছে এবং সাথে সাথে আলো ও তাপশক্তি উৎপাদন হচ্ছে। তো কার্বন ডাই অক্সাইড বর্ণহীন বলে এবং পানি বর্ণহীন ও বাষ্পীভূত হয়ে যায় বলে আমরা এদেরকে দেখতে পাই না। মোমবাতির এই পরিবর্তন অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ এর ফলে মোমবাতির মোম সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থ কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হচ্ছে। অন্যদিকে যে অংশটি গলে নিচে জমে যাচ্ছে সেটি কিন্তু রাসায়নিক পরিবর্তন নয়, সেটা একটা ভৌত পরিবর্তন, কারণ এখানে তাপে মোম গলে আবার আগের অবস্থায় ফিরে এসেছে এবং এতে এর ধর্মের কোনো পরিবর্তন হয়নি। মোমের এই রাসায়নিক পরিবর্তন যেখানে এটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপাদন করছে, এটিকে বলা হয় দহন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।